হ্যালো, আমি সুইটি। তো আমি আবারও চলে এসেছি তোমাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে। তো তোমরা আমার চ্যানেলে যারা যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছো তারা তো জানো এটা আমার গোপু সোনা। আর নতুন যারা আছো আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সকাল সকাল আমি স্নান করেছি আর গপুকেও স্নান করাবো, তাই সকাল সকাল একবারে ঘুম থেকে তুলে দিয়ে বসিয়ে দিয়েছি স্নান করানোর জন্য। প্রথমেই আমি চন্দন লাগিয়ে নিয়েছি, আর তার সাথে একটা তুলসী পাতাও আমি গোপুর মাথায় রেখে দিয়েছিলাম, আর সেটা জলে দিয়ে আমি স্নান করাচ্ছিলাম। আমি কিন্তু আর জলে আর বেশি কিছু দিই না, কারণ সবাই বলে নাকি যা দিয়ে স্নান করানো হয় প্রত্যেক দিন সেটা দিয়েই করাতে হবে। তাই আমি চেষ্টা করি কোনো অনুষ্ঠানের সময় যেমন আমরা ঘটা করে সব কিছু করি, তেমন গোপালেরও আমি তাই করি। অনুষ্ঠানের সময় মানে দুধ দই মানে যা যা উপকরণ লাগে আর কি সব দিয়ে দিই। আর এখন আমি নর্মাল দিতে আমি এখন চন্দন আর তুলসী দিয়েই আমি স্নান করিয়ে নিই আপাতত। প্রত্যেক দিনের মতন আমার এইটাই কাজ। তো দেখো তোমাদেরকে বলতে বলতে গোপুসোনার স্নান হয়ে গেছে, গাও মোছানো হয়ে গেছে। তো আমি এখন ওকে জামা টামা পরিয়ে দিচ্ছি, সাজুগুজু করাবো এখন আমি ওকে। এখন আমি গোপুর জামাটা আটকাচ্ছি আর কি। জানো তো গপু হেলদি আছে একটু, আমার তো মনে হয় গপু একটু বড় হয়েছে আমাদের বাড়িতে এসে, যার কারণে জামাও ওর নাকি আবার ছোটো হয়। এটা বললে হয়তো তোমরা হাসবে আমার উপরে। আর দেখো গোপুর কিন্তু কানের মাঝে মাঝে চেঞ্জ করে পরানো হয়, কিন্তু প্রায় দিনই গোপুর কানের হারিয়ে যায়, জানি না কি হয় আমার। আর এই চুড়িগুলো কিন্তু গপুকে যখন নিয়ে এসেছিলাম তখন এই চুড়িগুলো একসাথে নিয়ে এসেছিলাম। চুড়িগুলোর বয়সও অনেক হয়ে গেছে, তাও নষ্ট হয়নি। আমি তাই ওকে পরাই এটা, আর আমার খুব ভালো লাগে ওকে পরাতে। আর গপুকে সাজাতে কার নাই বা ভালো লাগে বলো তো। তো আমি ওর বিছানাটা ভালো করে পরিষ্কার করে নিয়ে দেন ওকে আমি বসিয়ে দিলাম এখানে। তো ওনাকে ওনার মানে সব থেকে প্রিয় যে বাঁশি ওনাকে দিয়ে দিলাম। আবার আমি চন্দন বেটে নিচ্ছি তুলসী দিয়ে, কারণ আমি কিন্তু দিই ঠাকুরের পায়ে চন্দন দিয়ে তুলসী, কারণ অনেকেই বলে নাকি দিতে হয় বা দিলে ভালো। আর গোপালের খুবই পছন্দ জানো তুলসী, ভোগেও তুলসী লাগে, আর আমি চরণেও তুলসী দিই। একে একে আমি ফুল দিয়ে সুন্দর করে গপুকে সাজিয়ে দিচ্ছি চারদিক দিয়ে। দেখো কি মিষ্টি লাগছে সাজুগুজু করে, কাকেই না ভাল লাগে, কিন্তু আমার গোপালকে একটু বেশিই ভাল লাগে, তাই না বলো? আবারও কথা বলতে বলতে দেখো ঠাকুরের ভোগ সাজানো হয়ে গেছে, আর আমি জল শঙ্খটাও দিয়ে দিলাম ঠাকুরের সামনে। আর এখন আমি আরতি করে নিচ্ছি ঠাকুরের ধূপ দেখিয়ে, আর এই দেখো শঙ্খ বাজিয়ে নিচ্ছি। শঙ্খ বাজানো হয়ে গেছে। এরপর আমি দেখিয়ে নিচ্ছি প্রদীপ। প্রদীপ দেখাতে আমার বেশ ভালো লাগে, কিন্তু গপুকে দেখো কি সুন্দর লাগছিল আরতি করার সময়। প্রত্যেক দিনের মতন আমি আজও গপু সোনাকে খাইয়ে দিচ্ছি হাতে করে। দেখো আমি কিন্তু দুবার করেই খাইয়ে দিই এরকম হাতে ধরে। আজকে আমার গপু সোনাকে কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। কিন্তু আমার এই ছোট্ট ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো সেটাও বলতে ভুলো না। আর দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য ভিডিও নিয়ে, নতুন কিছু নিয়ে। তো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।